মুলাইকা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 30 জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছি। তাদের প্রত্যেকেই নিজের মাঝে মুনাফিকি থাকার ভয় করতেন। তারা কেউ বলতেন না, আমার ঈমান জিবরিল ও মিকাইলের তুল্য। ফাতহুল বারি লিবনি রজব খণ্ড 1 177 আর তারিখুল কাবির খণ্ড 5 137। কোরআন ও সুন্নাহ থেকে বর্ণিত মুনাফিকদের স্বভাব চরিত্র। কোরআন ও সুন্নাহ নানা স্থানে মুনাফিকদের প্রসঙ্গে এসেছে, সেখানে মুনাফিকদের স্বভাব চরিত্র দোষ ত্রুটি তুলে ধরা হয়েছে এবং সে সম্পর্কে মোমেনদের সতর্ক করা হয়েছে। বেদিগ্রস্ত মন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। এক নম্বর হলো বেদিগ্রস্ত মন। এখানে আল্লাহ তাআলা বলতেছে যে ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এদের মুনাফিকদের প্রতারণার কারণে আল্লাহ তাআলা এদের ব্যাধি আরো বাড়িয়ে দিয়েছেন। তাদের মিথ্যাবাদিতার কারণে এদের জন্য রয়েছে পীড়াদায়ক শাস্তি। সূরা বাকারা আয়াত 10। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, দ্বিধাদ্বন্দ্ব আর খেয়াল খুশির ব্যাধিগুলো তাদের মনে জেঁকে বসায় মন নষ্ট হয়ে গেছে, আর ভালো ইচ্ছাগুলোর ওপর মন্দ ইচ্ছাগুলোর জয়যুক্ত হওয়ায় তাদের মন মানসিকতা হয়ে গেছে কলুষিত। খেয়াল খুশির প্রলোভন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলতেছেন, ইনি তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদ, ফি কলবিহি মারাদ। আল্লাহকে ভয় করলে তোমরা অন্য পুরুষের সাথে কথা বলার সময় নম্র আওয়াজে কথা বলো না, এমন করলে যাদের মনে ব্যাধি আছে তারা তোমাদের প্রতি প্রলুব্ধ হবে। সূরা আহজাব আয়াত 32। যাদের ঈমান বল তারা নারীদের কোমল কথা শ্রবণ করে তাদের প্রতি প্রলুব্ধ আকৃষ্ট হয়। তাদের ঈমানি দুর্বলতা ইসলামের প্রতি সন্দেহবশত হলে তো তারা মুনাফিক, আর এজন্য মুনাফিকরা আল্লাহর বিধিবিধানকে লঘু মনে করে, আবার অশ্লীল কাজের ক্ষেত্রে শিথিলতা দেখানোর জন্য তাদের ঈমান দুর্বল হতে পারে। 3 নম্বর অহংকার প্রদর্শন। 3 নম্বর অহংকার প্রদর্শন। মুনাফিকরা অহংকারী হয়ে থাকে। আল্লাহ তাআলা বলতেছে যে মুনাফিকরা অহংকারী হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহি লাআউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। এদের মুনাফিকদের যখন বলা হয় তোমরা আল্লাহ রসুলের কাছে এসো, তাহলে আল্লাহ রসুল তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা অবজ্ঞা ভরে মাথা ঘুরিয়ে নেয় এবং আপনি এও দেখতে পাবেন তারা অহংকারের সাথে আপনাকেও এড়িয়ে চলে। সূরা মুনাফিকুন আয়াত 5। 4 নম্বর আলামত হলো মুনাফিকের আলামত 4 নম্বর, তারা আল্লাহর আয়াতসমূহ নিয়ে ঠাট্টা তামাশা করে।
মুনাফিকরা আল্লাহর আয়াত তথা কথা বিধিবিধান নিয়ে ঠাট্টা তামাশা করে। তাদের এই আচরণের জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়াহদারুল মুনাফিকুনা আন তুনাজ্জালা আলাইহিম সূরাতুন তুনাব্বিউহুম বিমা ফি কুলুবিহিম কুল ইস্তাহজিউ ইন্নাল্লাহা মুখরিজুম মা তাহযারুন। মুনাফিকরা সদা এই আশঙ্কায় থাকে যে তাদের বিপক্ষে এমন কোনো সূরা অবতীর্ণ হয় কিনা যাতে তাদের মনের কথা ফাঁস হয়ে যায়। আপনি বলুন, তোমরা ঠাট্টা মশকরা করতে থাকো, তোমরা যার ভয় করছো আল্লাহ তা ঠিকই প্রকাশ করে দিবেন। সূরা তাওবা আয়াত 64। মুমিনদের সঙ্গে ঠাট্টা মশকরা। আল্লাহ বলেন, ওয়া ইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। তারা মুনাফিকরা যখন ঈমানদারদের সাথে সাক্ষাৎ করে তখন বলে আমরা ঈমান এনেছি, আবার যখন তাদের দুষ্ট নেতাদের সঙ্গে একান্তে মিলিত হয় তখন বলে আমরা তো অবশ্যই তোমাদের সাথে আছি, ঈমান কথা বলে তাদের সাথে আমরা কেবলই ঠাট্টা করি। মূলত আল্লাহ তাদের সাথে উপহাস করেন এবং সীমা লঙ্ঘনজনিত কাজে যাতে তারা উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়ায় সেজন্য তাদের অবকাশ দিয়ে রাখেন। সূরা বাকারা আয়াত 14-15। মানুষকে আল্লাহর পথের পথিকদের জন্য বাধা দেন। তাদের এরূপ অভ্যাস সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহি হাত্তা ইয়ানফাদ্দু ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। এই মুনাফিকরা তো সেসব লোক যারা আনসারদের বলে আল্লাহ রসুলের মুহাজির সাথীদের জন্য তোমরা কোনো রকম অর্থ ব্যয় করো না, তাহলে আর্থিক সংকটের কারণে তারা রসুলের কাছ থেকে সরে পড়বে। অথচ আসমান জমিনের ধনভাণ্ডার সমূহ তো আল্লাহর। আসলে মুনাফিকরা কিছুই বুঝতে চায় না। সূরা মুনাফিকুন আয়াত 7। মুনাফিকদের মুমিনদের মূর্খ আখ্যা দেওয়া। মুনাফিকরা সবসময় মুমিনদের উপর খারাপ আচরণ করে এবং তাদের সাথে তাদেরকে আখ্যা দেয় তারাই মূর্খ। আর তারা মুমিনদের সবসময় তারা বলবে যে তোমরা মূর্খ, এরকম আখ্যা দিয়ে বিভিন্নভাবে ডাকবে, ক্রিটিসাইজ করবে। আল্লাহ তাআলা এই জন্য তাদেরকে বলতেছেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। যখন তাদের মুনাফিকদের বলা হয় লোকেরা যেমন ঈমান এনেছে তোমরা ঈমান আনো, তখন তারা বলে এই নির্বোধেরা যেমন ঈমান এনেছে আমাদের কেউ কি তেমন ঈমান আনতে হবে? সাবধান, এরাই আসলে নির্বোধ। কিন্তু তারা তো অনুধাবন করতে পারে না। সূরা বাকারা 13। কাফিরদের সাথে সম্প্রীতি রাখা। মুনাফিকদের সখ্যতা সম্প্রীতি মুমিনদের সাথে নয়, বরং কাফিরদের সাথে লক্ষ্য করা যায়। কাফিরদের সাথে তাদের দহরম মহরমের জন্য আল্লাহ বলেছেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলিমা আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। হে নবী, আপনি মুনাফিকদের এই সুসংবাদ দিন যে তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব রয়েছে, যারা দুনিয়ার ফায়দার জন্য ঈমানদারদের বদলে কাফিরদের বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছে। তারা কি এর দ্বারা তাদের কাছ থেকে কোনো সম্মান লাভের প্রত্যাশা করে? অথচ যাবতীয় সম্মান আল্লাহর জন্যই নির্দিষ্ট। ৯. মুমিনদের ব্যাপারে অকল্যাণ প্রতীক্ষা। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহি ক্বালু আলাম নাকুম মাআকুম ওয়া ইন কানা লিল কাফিরিনা নাসীবুন ক্বালু আলাম নাস্তাহবিয আলাইকুম ওয়া নামনাআকুম মিনাল মুমিনিন ফাল্লাহু ইয়াহকুম বাইনাকুম ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইয়াজআলুল্লাহু লিল কাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা। এরা মুনাফিকরা তোমাদের অকল্যাণের প্রতীক্ষায় থাকে। যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের বিজয় আসে, তখন বলে যে আমরা কি এ যুদ্ধে তোমাদের সাথে ছিলাম না? আর যদি কাফেরদের ভাগে বিজয়ের অংশ লেখা হয়, তখন বলে আমরা কি তোমাদের গোপনে সহায়তা করিনি এবং তোমাদেরকে মুসলমানদের কাছ থেকে রক্ষা করিনি? এমন তো অবস্থায় কিয়ামতের দিন আল্লাহ তোমাদের মধ্যে ফয়সালা শুনিয়ে দিবেন এবং সেদিন আল্লাহ মুমিনদের বিরুদ্ধে কাফেরদের অজুহাত পেশ করার কোনো পথই খোলা রাখবেন না। সূরা নিসা আয়াত 141। আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি, আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি এবং ইবাদতে অলসতা। আল্লাহ তাআলা মুনাফিকদের এই আচরণ সম্পর্কে বলেন, ইন্নাল মুনাফিকিনা ইখাদিউন আল্লাহ। ইন্নাল মুনাফিকিনা ইখাদিউন আল্লাহ ওয়া খাদিউহুম ওয়া ইকামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। নিশ্চয় মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়, আল্লাহকে ধোঁকা দেয়, বস্তুত এর মাধ্যমে তিনি তাদের ধোঁকায় ফেলে দেন। আর তারা যখন সালাতে দাঁড়ায় তখন অলস হয়ে দাঁড়ায় লোক দেখানোর জন্য, বস্তুত তারা আল্লাহকে খুবই কমই স্মরণ করে। সূরা নিসা আয়াত 142।
11 নম্বর, দুটানা দোদুল্যমান মনোভাব। আল্লাহ তাআলা বলেন, মুযাবযাবিনা বাইনা যালিক, মুযাবযাবিনা বাইনা যালিক। দুটানা ও দোদুল্যমান মনোভাব। আল্লাহ তাআলা বলেন, মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলা ওয়ালা হা উলা ওয়ালা ইলাহা উলা। এরা কুফর ঈমানের দুটানায় দোদুল্যমান, এরা না এদিকে না ওদিকে। সূরা নিসা আয়াত 143, 143। এই আয়াতের মর্মার্থ হলো, মুনাফিকরা তাদের দ্বীন সম্পর্কে কিংকর্তব্য বিমূঢ়, তারা কোনো বিশ্বাসের ইচ্ছে পারে না, না তারা মুমিনদের সাথে জাগ্রত জ্ঞানের ওপর আছে, না কাফেরদের সাথে অজ্ঞতার ওপর। তারা বরং দুইয়ের মাঝে অস্থির মতি হয়ে বিরাজ করছে। ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসালুল মুনাফিকিনা কামাসালিশ শাআতিল আইরাতি বাইনাল গনামাইনি তাআইরু ইলা হাদিহি মাররাতাও ওয়া ইলা হাদিহি মাররা। মুনাফিকদের উদাহরণ দুটোই পাঠার মাঝে অবস্থিত একটি গরম হওয়া বকরির মতো। একবার সে এটার কাছে যায়, আর একটার ব্যাপার আর একবার অন্যর কাছে যায়, একবার এদিকে যায় একবার ওদিকে যায়। সহিহ মুসলিম হাদিস 2784, অধ্যায় মুনাফিকদের বিবরণ। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল আয়রা অর্থাৎ হয়রান, দোদুল্যমান, সে বুঝে উঠতে পারছে না দুজনের মধ্যে কার কাছে যাবে। তাই শব্দের অর্থ সে কার কাছে যাবে না যাবে তা নিয়ে দুটো নয় পড়েছে। 12, মুমিনদের সঙ্গে ধোঁকাবাজি। আল্লাহ তাআলা বলেন, ইখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা মুখে ঈমানের দাবিদার মুনাফিকরা আল্লাহ ও ঈমানদারদের সঙ্গে ধোঁকাবাজি করতে চায়, বস্তুত তারা নিজেদের ধোঁকা দিয়ে যাচ্ছে, কিন্তু এটা তারা বুঝতে পারছে না। সূরা বাকারা আয়াত 9।
মুনাফিকরা তাদের রব ও মুমিনদের সাথে ধোঁকাবাজি এভাবে করে যে তারা মুখে কালিমা উচ্চারণ করে এবং আল্লাহকে বিশ্বাসের কথা বলে, কিন্তু অন্তরে আল্লাহর প্রতি সন্দেহ অবিশ্বাস লুকিয়ে রাখে। সরাসরি আল্লাহকে অস্বীকার করলে তার বিধান মৃত্যুদণ্ড অথবা বন্দিত্ব। এই উভয় শাস্তি থেকে দুনিয়ার নিজেদের বাঁচানোর জন্য তারা মুখে ঈমান জাহির করে এবং অন্তরে কুফর লুকিয়ে রাখে। আল্লাহ এবং আল্লাহর প্রতি বিশ্বাসীদের ধোঁকা দিতে চেষ্টা করে। 13, আল্লাহ দ্রোহী শাসকদের নিকট মামলা মোকদ্দমা পেশ করা। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুতি ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা আর-রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আপনি কি তাদের দেখেননি যারা দাবি করে যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে এবং যা আপনার আগে অবতীর্ণ হয়েছে? তারা সে বিষয়ের উপর ঈমান এনেছে, কিন্তু তারা আল্লাহদ্রোহী শক্তির কাছ থেকে ফয়সালা পেতে চায়। অথচ তাদের আদেশ দেওয়া হয়েছিল যে তারা এসব আল্লাহদ্রোহী হুকুম অমান্য করবে। শয়তান তাদেরকে ভীষণভাবে পথভ্রষ্ট করতে চায়। আর যখন তাদের বলা হয় আল্লাহ যা কিছু নাজিল করেছেন তোমরা তার দিকে এবং রাসূলের দিকে ফিরে এসো, তখন আপনি মুনাফিকদের দেখবেন তারা আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সূরা নিসা আয়াত 60 থেকে 61। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি আপনি ওহির সুস্পষ্ট বিধান মোতাবেক মুনাফিকদের মাঝে বিচার ফয়সালা করেন, তখন দেখবেন মুনাফিকরা তা থেকে পলায়ন করছে। আর আল্লাহর কিতাব ও তার রাসূলের সুন্নাত অনুযায়ী বিচার কার্যের দিকে ডাকলে তাদেরকে তা থেকে বিমুখ দেখতে পারবেন। আপনি যদি তাদের প্রকৃত গভীরভাবে পর্যবেক্ষণ করেন, তাহলে দেখবেন হেদায়েত থেকে তারা বহু দূরে অবস্থান করছে এবং ওহির প্রতি তাদের মনে এতটাই বিদ্বেষ যে তার দিকে ফিরে তাকাতেও তারা রাজি নয়। 14, মুমিনদের মাঝে বিপর্যয় সৃষ্টি করা। আল্লাহ তাআলা বলেন, লাউ খরাজু ফীকুম মা যাদুকুম ইল্লা খাবালাউ ওয়া লাআউদাউ খিলালাকুম ইয়াবগুনাকুমুল ফিতনাতা ওয়া ফীকুম সাম্মাউনা লাহুম আল্লাহু আলিমুম বিয-যালিমিন। তারা তোমাদের সাথে বের হলে তোমাদের মধ্যে বিভ্রান্তি শুধু বাড়িয়ে দিত এবং তোমাদের মাঝে ফিতনা সৃষ্টির জন্য ছোটাছুটি করত। তাছাড়া তোমাদের মধ্যে তাদের কথা আগ্রহের সাথে শোনার মতো লোক আছে। আল্লাহ জালিমদের সম্পর্কে সম্যক অবগত। সূরা তাওবা আয়াত 47। মুনাফিকরা মূলত কাপুরুষ, তাই তোমাদের মাঝে বিদ্বেষ, ফিতনা, ফাসাদ ছড়িয়ে দেওয়ার জন্য তারা পরনিন্দার মাধ্যমে যার পরনাই চেষ্টা করে। তাছাড়া তোমাদের মাঝে তো তাদের অনুগত কিছু লোকও আছে যাদের কাছে তাদের কথাবার্তারা আলাপ আলোচনা ভালো লাগে। এরাই মুনাফিকদের কল্যাণ কামনা করে, অথচ তারা এদের অবস্থা ভালো করে জানে না। এতে করে মুমিনদের মাঝে একটা খারাপ অবস্থা এবং মহা বিপর্যয় দেখা দেয়। 15, মিথ্যা শপথ, ভয় ভীতি, কাপুরুষতা ও অস্থিরতা। 15 নম্বর হলো তাদের মিথ্যা শপথ, ভয় ভীতি, কাপুরুষতা ও অস্থিরতা। আল্লাহ তাআলা মুনাফিকদের উক্ত আচরণদের সম্পর্কে বলেন, ওয়াহলিফুনা বিল্লাহি ইন্নাহুম লামিনকুম ওমা হুম মিনকুম ওয়ালাকিন্নাহুম কওমুন ইয়াফরাকুনা লাউ ইয়াজিদুনা মালজান আও মাগারাতিন আও মুদ্দাখালান লাওয়াল্লাউ ইলাইহি হুম ইয়াজমাহুন। এরা আল্লাহর নামে শপথ করে যে তারা তোমাদের অন্তর্ভুক্ত, অথচ এরা কখনোই তোমাদের অন্তর্ভুক্ত নয়। বস্তুত এরা এমন লোক যারা ভয় করে থাকে, এরা কোনো আশ্রয় স্থল, কোনো গুহা অথবা মাটির ভিতর ঢুকে পালাবার মতো সুড়ঙ্গ পেলে অবশ্যই তোমাদের ছেড়ে এসব জায়গার দিকে দ্রুত পালিয়ে যাবে। সূরা তাওবা আয়াত 56 থেকে 57। 16, তারা যা করেনি তা করার নামে প্রশংসা পিয়াসী। আল্লাহ তাআলা বলেন, লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতা ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিন মিনাল আযাবি ওয়া লাহুম আযাবুন আলীম। যারা নিজেরা যা করে তাতে আনন্দ প্রকাশ করে এবং নিজেরা যা করেনি তার জন্য প্রশংসিত হতে ভালোবাসে, এমন লোকদের সম্পর্কে আপনি কখনো ভাববেন না যে তারা আল্লাহর আযাব থেকে মুক্তি পেয়ে যাবে, বরং তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। এটাই ছিল। আল্লাহু আকবার। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে তিনি যখন যুদ্ধে বের হতেন তখন কিছু সংখ্যক মুনাফিক ঘরে বসে থাকতো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে যাওয়ার পর বসে থাকতে পারায় আনন্দ প্রকাশ করত। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলে তার কাছে শপথ করে ওজর পেশ করত এবং যে কাজ করেনি সে কাজের জন্য প্রশংসিত হতে পছন্দ করত। তখন এই আয়াত অবতীর্ণ হয়। সহিহ বুখারী হাদিস 4567, অধ্যায় কোরআন মাজিদের তাফসির, পরিচ্ছেদ। আল্লাহর বাণী, আপনি কখনো মনে করবেন না যে যারা নিজেদের কৃতকর্মের জন্য আনন্দিত হয় এবং নিজেরা যা করেনি তার জন্য প্রশংসিত হতে ভালোবাসে তারা আযাব থেকে পরিত্রাণ পাবে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সতেরোত, তারা সৎকর্মকে দোষণীয় গণ্য মনে করে। আল্লাহ তাআলা বলেন, অমিনহুম মাই ইয়ালমিজুকা বিস-সাদাকাতি ফাইন উতু মিনহা রাদু ওয়া ইল্লাম ইউতাউ মিনহা ইদাহুম ইয়াসখাতুন।
এদের মুনাফিকদের মাঝে এমন লোকও আছে যারা দ্বীনের ব্যাপারে আপনার ওপর দোষারোপ করে, কিন্তু সেই দান সামগ্রী থেকে তাদের কিছুই দেওয়া হলে তারা সন্তুষ্ট প্রকাশ করে, আর যদি তা থেকে তাদের দেওয়া না হয় তখন তারা খুবই ক্ষুদ্র হয়, রাগ হয়। সূরা তওবা আয়াত। আল্লাহ তাআলা তৌফিক দিলে ইনশাআল্লাহ আগামীতে ইনশাআল্লাহ এভাবেই ইনশাআল্লাহ লাইভ চলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মুনাফিকদের চিনা আরো উপায় আছে ইনশাআল্লাহ। কমেন্ট করবেন যদি ভালো লাগে, ইনশাআল্লাহ পরবর্তীতে পড়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।